চৈত্র এবং শ্রাবণ এই দুটো মাস বাবা মহাদেবের মাস বলেই মানা হয়। আর এই দুটো মাসেই কিন্তু আমরা অনেকেই বাবা মহাদেবের প্রত্যেকটা সোমবার পালন করি। সেরকমই চৈত্র মাসের তৃতীয় সোমবার আমি আমার মতন করে বাবা মহাদেবের পুজো করছি। আর বাবা মহাদেবের বিশেষ বিশেষ দিনে কিন্তু বিশেষভাবে বাবা মহাদেবের পুজো করি আমি। আমার মনের ভক্তি শ্রদ্ধা দিয়েই আমি আমার মতন করেই পুজো করি। তো বন্ধুরা দেখো, এখানে ফুল বেলপাতা গুছিয়ে নিয়েছি, গঙ্গার জল এবং চন্দনের ছেটা দিয়ে নিয়েছি ফুল বেলপাতার মধ্যে। এবারে পঞ্চামৃত বানিয়ে নিচ্ছি। পঞ্চামৃততে বানাতে যেগুলো লাগে সেগুলো হলো ঘি, মধু, দুধ, দই এবং শর্করা। তো এই পাঁচটা জিনিস দিয়ে পঞ্চামৃত তৈরি করতে হয়। আর বিশেষ বিশেষ দিনে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেকও করাতে হয়। তো এখানে আমি প্রথমে ফুল বেলপাতা সমস্ত বাবা মহাদেবের গুছিয়ে নিয়েছি, তারপরে পঞ্চামৃত গুছিয়ে নিয়েছি। এবার বাবা মহাদেবের স্নান অভিষেকের জন্য এই পাত্রটি প্রস্তুত করে নিচ্ছি। কেশর চন্দন দিয়ে আমি একটা স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। এখানে স্বস্তিক চিহ্নের জায়গায় ওম চিহ্ন আঁকা যেতে পারে কিংবা না আঁকলেও হবে। আমি আমার মন থেকে ভালো লাগে তাই জন্য এভাবে করে একটা স্বস্তিক, মঙ্গল স্বস্তিক চিহ্ন এঁকে তারপর বাবা মহাদেবকে বসিয়ে তারপর বাবা মহাদেবের স্নান অভিষেক করি। তো বন্ধুরা দেখো, স্বস্তিক চিহ্নটা এঁকে নিয়েছিলাম, তারপর বাবা মহাদেবকে বসিয়ে নিয়েছি সেই থালাটার ওপরে। বাবা মহাদেবের সাথে সাথে বাসুকী নাগ, নন্দী মহারাজকেও রেখেছি এবং ত্রিশূলও রেখেছি। এবারে আমি বাবা মহাদেবের স্নান অভিষেক করিয়ে নিচ্ছি পঞ্চামৃত দিয়ে। আর এই মন্ত্রটা জপ করে নিচ্ছি। নমত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষ্য মমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলতে বলতে বাবা মহাদেবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নিলাম। এবারে ভালো করে গঙ্গার জল দিয়ে বাবা মহাদেবকে ভালো করে গঙ্গার জল দিয়ে স্নান অভিষেক করিয়ে নিচ্ছি, যেন কোনো রকম বাবা মহাদেবের গায়ে দুধ দই না থাকে, সেদিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বাবা মহাদেবকে সুন্দর করে পরিষ্কার করে স্নান অভিষেক করিয়ে নেওয়ার পর এই যে জলটা, এই জলটা কিন্তু যেখানে সেখানে ফেলতে নেই, নিজের মাথায়, বাড়ির সবাইকার মাথায় দিয়ে তুলসী গাছ কিংবা কোনো গাছের গোড়ায় এই স্নানের জলটা দিতে হয়। তারপরে সুন্দর করে বাবা মহাদেবকে মুছিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এবারে কেশর চন্দন দিয়ে তিলক পরিয়ে দিচ্ছি বাবা মহাদেবকে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মনে মনে এই মন্ত্রটা জপ করতে করতে বাবা মহাদেবকে সুন্দর করে কেশর চন্দন দিয়ে তিলক পরিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবকে মালা পরিয়ে দেব। আকন্দ ফুলের মালা বাবা মহাদেবের অত্যন্ত পছন্দের মালা, তো আমি বাবা মহাদেবকে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। এবার আমি বাবা মহাদেবের মাথায় একটা একটা করে তিনখানা বেলপাতা বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিয়েছি। ভিডিওটা একটু স্কিপ হয়ে গেছে এখানটাতে। এবারে আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল নীলকণ্ঠ ফুল। এবারে আমি বাবা মহাদেবের সাথে সাথে নন্দী মহারাজকেও মাথায় বেলপাতা এবং ফুল নিবেদন করে দিচ্ছি আর মনে মনে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করে নিচ্ছি। কলকে ফুলও কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল। নন্দী মহারাজের মাথায় বেলপাতা, কলকে ফুল, নীলকণ্ঠ ফুল নিবেদন করে দিলাম। এবারে আমি একটু আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ফুল দিয়ে বাবা মহাদেবের আসনটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। এবার আমি বাবা মহাদেবের মাথায় ওম নমঃ শিবায় বলতে বলতে কলকে ফুল নিবেদন করে দিলাম বাবা মহাদেবের মাথায়। এবারে আমি অর্ঘ্য নিবেদন করে দিচ্ছি বাবা মহাদেবের এবং নন্দী মহারাজের মাথায় ওম নমঃ শিবায় বলতে বলতে। এবারে আমি বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিচ্ছি কালো তিল এবং মাসকলাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এবার আমি একটা অখণ্ড ফল বাবা মহাদেবের মাথায় নিবেদন করে দিলাম। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবা মহাদেবের পুজোতে অখণ্ড ফলই বাবা মহাদেবের মাথায় নিবেদন করতে হয়। আমিও বাবা মহাদেবের মাথায় অখণ্ড ফল নিবেদন করেছি এবং ফলটা
সাইডে রেখে দিয়েছি, কারণ বাবা মহাদেবের মাথায় তো রাখা সম্ভব হচ্ছে না, তাই জন্য। এবং একটু সুন্দর করে বাবা মহাদেবকে সাজিয়ে নিলাম ফুল দিয়ে।
এভাবে আমি সহজ সরলভাবে বাবা মহাদেবের পুজো করে নিলাম। এবার আমি বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। ওম নমঃ শিবায় সন্তায় করুণাত্রায় হেতবে নিবেদিতায় আমি চত্মদাং পরমেশ্বরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তিনবার বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি এই একই মন্ত্রটা বলতে বলতে। তো বন্ধুরা দেখো, বাবা মহাদেবের কাছে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এবার আমি বাবা মহাদেবের কাছে প্রণাম করে নেব। জয় বাবা মহাদেব, জয় শিবশম্ভু মহেশ্বর পরমেশ্বর বাবা ভোলেনাথ, তুমি আমার পুজো গ্রহণ করো আর আমার পুজোতে যত ভুল ত্রুটি অন্যায় হয়েছে আমাকে ক্ষমা করে দিও। এই বলে আমি নমস্কার করে নিলাম। এবার বন্ধুরা, আমি তোমাদের সাথে বাবা মহাদেবের পুজোটাই শেয়ার করেছি। আমার গোপাল সোনা, রাধারানী, রাধামাধব, মা লক্ষ্মী নারায়ণের পুজো আমি একটু আগেই করে নিয়েছি, কিন্তু ভোগ নিবেদন একসাথেই করব, আরতি একসাথেই করব। আমি শুধু আমার বাবা মহাদেবের পুজোটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজ হলো চৈত্র মাসের তৃতীয় সোমবার। তৃতীয় সোমবার আমি এভাবেই বাবা মহাদেবের পুজো করে নিয়েছি। এবার আমি ভোগ নিবেদন করব, তার জন্য এখানে ভোগের বাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ফল মিষ্টি চিড়ে দিয়ে আমি ভোগের বাটা সাজিয়ে নিয়েছি। এবং বাবা মহাদেবের ভোগে যেহেতু তুলসী পাতা দিতে নেই তাই দিলাম না। এবং আমার নারায়ণের ভোগে, শ্রীকৃষ্ণের ভোগে, গোপালের ভোগে তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ ভোগ নিবেদন, তাই জন্য গোপালের ভোগে, নারায়ণের ভোগে, শ্রীকৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পাতা দিতে হয়। আর বাবা মহাদেবের ভোগে শুধু ফুলের পাপড়ি দেব। আমি জলের গ্লাসে জল দিয়ে দিলাম। এবার তুলসী পাতা এবং ফুলের পাপড়ি সবার ভোগের মধ্যে দিয়ে দেব। এইভাবেই আমি ভোগ নিবেদন করে দিচ্ছি আমার বাবা মহাদেবের কাছে, গোপাল সোনা, শ্রীকৃষ্ণ, রাধারানী এবং মা লক্ষ্মী নারায়ণের কাছে ভোগ নিবেদন করে দিলাম। এরপর আমি আরতি করে নেব।
শঙ্খধ্বনি বাজিয়ে পুজো শেষ করলাম। তারপর আমি প্রণাম করে নিচ্ছি। আমার পুজোতে যত ভুল ত্রুটি হয়েছে আমাকে যেন ক্ষমা করে দেন এবং আমার পুজো যেন গ্রহণ করেন, মনে মনে প্রার্থনা জানিয়ে সমস্ত দেবদেবীর কাছে প্রণাম করে নিলাম। আর তোমরাও অবশ্যই কমেন্ট করে জানিও আমার বাবা মহাদেবের পুজোটা তোমাদের কেমন লাগলো, এবং অতি সাধারণভাবে আমার এই পুজো যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু তোমরা একটা লাইক করে দেবে। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো, তাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমার ফোনের নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে এরমই কোনো নতুন ভিডিওর সাথে। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত।